বিগত কয়েকদিন ধরে গুঞ্জন চলতে থাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে পারেন দুই ছাত্র উপদেষ্টা। অবশেষে বুধবার গুঞ্জন সত্যি হলো। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এরপর থেকেই আলোচনায় তবে কারা বসছেন এই দুই ছাত্র উপদেষ্টার আসনে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন, আর মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এই দুজন উপদেষ্টা পদত্যাগ করলে তিনটি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ ফাঁকা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন প্রশ্ন, গুরুত্বপূর্ণ এই তিনটি মন্ত্রণালয়ের নতুন কাউকে দায়িত্ব দেওয়া হবে নাকি পুরনোদের মধ্যেই দায়িত্ব বন্টন করা হবে, তা নিয়ে আলোচনা চলছে। উপদেষ্টা আদিলুর রহমান খানকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় দেওয়া হতে পারে। তিনি বর্তমানে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। আর পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হতে পারে। সরকারের ভেতরে এই আলোচনাই চলছে। বুধবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে জাতীয় দৈনিক প্রথম আলো। যদিও আদিলুর রহমান প্রথমে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে অনাগ্রহ দেখান। এর কারণ হিসেবেও জানা গেছে, এই মন্ত্রণালয়ের অনিয়ম নিয়ে বিভিন্ন সময়ে গণমাধ্যমে উঠে আসা খবরের কারণে দায়িত্ব নিতে অনাগ্রহ দেখান। অনিয়মের দায়ভার তার উপরও যেতে পারে। তবে সরকারের চিন্তা হচ্ছে শেষ সময়ে এসে নতুন কাউকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে না, পুরনোদের মধ্য থেকে দেওয়া হবে। সেই চিন্তা থেকেই শেষ পর্যন্ত আদিলুর রহমানকে রাজি করানো হয়। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বে দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলম উপদেষ্টার পদমর্যাদার দায়িত্ব পান। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।